Ten, nine, eight, seven, six, five, four, three, two, one.
আজকের যে ভিডিও দেখতে পাচ্ছেন এবং আমরা এখন বর্তমানে ওই পারে যাইতেছি এবং সেই ঝর্ণা দেখা যাচ্ছে। রেইনকোট না নিয়ে আসার কারণেই কিন্তু ভালোভাবে আমরা ই করতে পারি নাই, দেখতে পারি নাই ওপরটা। এখন এই পারেই লোকজন ওই পার থেকে আসছে, কারণ দুই পারেই গাড়ি পার্কিং করা যায় এবং দুই পার থেকেই কিন্তু আপ লোকজনের ঢোকানোর ব্যবস্থা আছে, গেট আছে যে এক সাইড থেকে ঢুকে আপনার নিচের দিকেও পার্কিং করার জায়গা আছে। সব ফরেনার, এত ফরেনার যে অভাবই নাই আজকে। আবহাওয়াটাও খুবই সুন্দর। আমরা সেই ঝর্ণার নিচে চলে এসেছি। অবশ্যই দেখতেই পাচ্ছেন যে ঝর্ণার নিচে আমরা উপস্থিত হয়েছি এবং চলে এসেছি। এত লোকজনের এবং সেই প্রাকৃতিক সৌন্দর্য এবং সবাই উপভোগ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এবং পাহাড় এই সাইডে পুরোটাই কিন্তু পাহাড়।
পাশেই থাকবেন আরো নিয়মিত ভিডিও পেতে। সব আনন্দে খেলা করতেছে। এটা হচ্ছে সেই নিচের রেস্টুরেন্ট। আমরা যদি সেই রেস্টুরেন্টটাকে দেখাই তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সেই উপরে গেছিলাম, এই সাইডে থেকে ঝর্ণার নেওয়ার চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করছি পুরোটাই।